এখানে কি করতেছো তোমরা? কি হচ্ছে ওটা?
খেলতে।
কি হচ্ছে? আলতা পরতিছ?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি হয়েছে?
আমি খুলিনি, বনু খুলছে।
দাদা পরবে নি। কে খুলেছে ওটা?
বনু।
বনু। ওইটা খুলতিছো কেন? পড়ে যাবে তো।
আমি খুলিনি, বনু খুলছে।
এই তুমি ওটা খুলেছো কেন? খুলেছো কেন? হাতে কি হয়েছে? হাত দেখি। হায় হায়, হাত দেখাও, হাত দেখাও, এইভাবে দেখাও, দেখাও, এইভাবে করো। তুমি আলতা মেখেছো ওইভাবে? ওইভাবে আলতা পরে? কি হয়েছে ওটা? ওটা কি হয়েছে? দুষ্টুমি।
চলো ওকে সাবান দিয়ে মাখিয়ে দিব।
সাবান মাখিয়ে দেবো?
হ্যাঁ। ও তো ও তো ও চ ও আই লাগাচ্ছে,
আলতা মাখা হচ্ছে, লাগাচ্ছে,
ইস,
লাগাবে না, দাদাকে লাগাবে না।
পাও হয়েছে।
ইস তো তুমি ওটা নিয়েছো কেন? ইস তো ওটা নিয়েছো কেন? ইস, কীরকম ইস করতেছে দেখো না। তুমি হাত দিয়েছো কেন? হাতে লেগে গেছে, হাতে লেগে গেছে, লেগে গেছে তো।